মাছ ভুনা তো কম বেশি আপনারা অনেকেই করে থাকেন, কিন্তু এইভাবে কি একটি মশলা দিয়ে মাছ ভুনা করেছেন? বন্ধুরা, এইভাবে মাছ ভুনা করলে শুধু মাছ ভুনা দিয়ে ভাত খাওয়া যায়, এতটাই পরিমাণে মজার হয়। আজকে আমি রান্না করব কাতল মাছ। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এইভাবে ভুনা করে নিতে পারেন। মাছটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেটে রাখা মশলা স্পেশাল, আর দিয়ে দেব আমি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। অবশ্যই মাছ মাখানোর সময় তেলটা দিয়ে মাখাবেন, তাহলে দেখবেন মাছটা খেতে বেশি মজার হয়। মাছটাকে আমি কিন্তু বেশ ভালো করে গায়ে হলুদ দিয়ে নিয়েছি। আর এইভাবে কষলে কষলে গায়ে হলুদটা দিলে কিন্তু মাছটা খেতে বেশি মজার হয়। এখন রেস্টে রেখে দেব 10 মিনিট। আর হচ্ছে আমার স্পেশাল মশলা এখানে নিয়েছি আমি গোটা ধনিয়া, মৌরি, ছোটো সস, শুকনা মরিচ, কাঁচামরিচ আর তেজপাতা। এগুলোকে কিন্তু আমি কাঠখোলায় বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। শিলপাটায় মশলা বেটে রান্না করলে তরকারির স্বাদ আর ঘ্রাণ দুটোই হয় কিন্তু দুর্দান্ত মজার। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি কিন্তু বেটেই রান্না করব। মশলাটা আমার খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আমার মিশিয়ে ভাঙানো, আর দিয়ে দেবো আমি 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে এক সাইডে এইভাবে গুলিয়ে রেস্টে রেখে দিব। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। আজকে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছটাকে কিন্তু আমি ভেজে নিব। সমস্ত মাছগুলোই কিন্তু আমি একবারেই ভেজে নিব। মাছটা দিয়ে আমি অপেক্ষা করব বেশ কিছুক্ষণ, যাতে আমার এক পিঠ মাছ ভাজি হয়। আমার মাছ ভাজি কিন্তু এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। মাছ ভাজিগুলো কিন্তু আমার সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এইভাবে মাছ ভুনা করলে বন্ধুরা মনে হবে যেন কোনো বিয়ে বাড়ির রান্না, খেতে এতটাই পরিমাণে মজার হয়। মাছ ভাজি তেলের মধ্যে দিয়ে দিব আমি গোটা জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এলাচ, দারচিনি। এখন দিয়ে দিব আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে কমিয়ে বেশ ভালো করে ভেজে নিব। এখন আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ।
আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিব আমি সেই বেটে রাখা স্পেশাল মশলাটা। এই মশলাটা দেওয়ার জন্য তরকারিটা এতটাই পরিমাণে মজার হয়। এইভাবে রান্না করে কাউকে যদি আপনারা খাওয়ান বন্ধুরা, সে কিন্তু আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে আর আপনার রান্নার প্রশংসা করবে, এতটাই পরিমাণে মজার হয়। মশলাগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে কিন্তু আমি আবারও 4 থেকে 5 মিনিট মশলাটাকে কষিয়ে নিব। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব 3টা কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি আবারও দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিব যাতে মাছের গায়ে মশলাগুলো ঢুকে। আমি 3 থেকে 4 মিনিট মাছটাকে এইভাবে কিন্তু কষিয়ে নিব। এইভাবে আপনারা যদি যে কোনো মাছ রান্না করতে পারেন খেতে হয় কিন্তু দুর্দান্ত মজা। আজকের তরকারিটা বন্ধুরা এতটাই পরিমাণে মজার হয়েছে। এইভাবে বাড়িতে মাছ ভুনা করলে বাড়ির সকলেই কিন্তু আবদার করবে বারবার এইভাবে মাছ ভুনা করার জন্য। খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। দেখতেই পারছেন মাছটাকে কিন্তু আমি বেশ সময় ধরে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে আমি এখন মাছটাকে রান্না করে নেব। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে আর রান্নাটা কিন্তু একদম প্রায় রেডি হয়ে গেছে। কালারটা দেখতে পারছেন বন্ধুরা কত সুন্দর এসেছে। এখন চুলার আঁচটাকে কমিয়ে কিন্তু আমি এইভাবে রান্না করে নিব। নামানোর আগে দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, আর হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। একটু নেড়ে আমি কিন্তু এইভাবে দমে রেখে দিব 5 থেকে 6 মিনিট।
মাছ ভুনাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি চুলায় থেকে নামিয়ে নিব। লবণটাও দেখে নিয়েছি, ঠিক আছে। চুলায় থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে সুন্দর হয়েছে, ঝোলটাও কেমন ঘন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে সেই স্বাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝটপট তৈরি হয়ে গেল আমার কাতলা মাছ ভুনা। কাতলা মাছ ভুনা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।